আমার ঘুমি যেন না আসে। আমার ঘুমি যেন না আসে।
মায়েরা বসে যান। সমস্ত ভক্তদের মণ্ডলীকে বলছি, আপনারা ছোটাছুটি করবেন না, বসে যান।
তাই তো প্রভু মোরে বলেছিল, বেহুলা, আমি যে বড় অনাহারে রয়েছি, আমার জন্য রন্ধনী করে নিয়ে এসো। এই তো আমি এক অন্ন পঞ্চম ব্যঞ্জন রন্ধনী করেছি, কিন্তু সে কি, স্বামী যে স্বর্ণ পালঙ্ক পেয়ে নিদ্রায় বিমুখ হয়ে পড়েছে। না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে স্বামী দেবতাকে নিদ্রা ভঙ্গ করব। প্রভু, ওগো প্রভু গো, তুমি একটিবারে জেগে কথা বলো। দেখো না, আমি যে তোমার জন্য রন্ধনী করে নিয়ে এসেছি, তুমি একটিবারে জেগে কথা বলো গো। ও প্রভু মোরি জাগো গো, প্রভু মোরি জাগো গো, প্রভু মোরি জাগো গো, প্রভু মোর। আরে জাগো জাগো ও প্রাণনাথ, ও গো অভাগিনীর পতি, ও গো পুষ্পের পালঙ্ক পেয়ে কত নিদ্রায় যাও প্রভু মরি। ওগো তুমি একটিবারে জেগে কথা বলো। আমি এক অন্ন পঞ্চম ব্যঞ্জন ওগো করেছি রন্ধন।
ওগো উঠিয়া বসিও গো, করো গো ভজন প্রভু মরি। আমার রন্ধন হলো হর হর। ওগো ব্যঞ্জন হলো বাসি। ওগো ঘন আওতা গাভীর দুধে উড়ে পড়লো মাছি প্রভু মরি, প্রভু মরি জাগো, প্রভু মরি জাগো, প্রভু মরি জাগো। তাই তো প্রভুকে এত ডাক দেওয়ার পূর্বে প্রভু যে মোর সঙ্গে জেগে কথা বলে না। না না, কথাই বলেছি, কাঁচা ঘুমে নাকি স্বামীকে জাগাতে গেলে আমারই অমঙ্গল নেমে আসতে পারে। না না, আর এই স্বামী দেবতাকে জাগাবো না, স্বামী দেবতার পদতলে বসে আমি পদসেবা করব।
কোথায় কোথায় কালী নাগিনী? এই দেখো, এই দেখো, আজ যেন আমি সাঁওতালি ভূতরে নিয়ে এসেছি। ওই দেখো যেন সম্মুখে দেখা যায় ওই লোহময় বাসর ঘর। যাও নাগিনী যাও, এই মুহূর্তে তুমি প্রবেশ করো ওই লৌহ বাসরে।
এ কি দেখছি আমি? এই বাসরি ঘরে গোটা ঘুরে বাসরি ঘর চারদিকে দেখে আমি তো কোনো পথ খুঁজে পেলাম না। মাতা।
কালিনী, এমনই কি হয়েছে করেছ আমায় স্মরণ? বলো কালিনী, বলো।
আজ আমি এই বাসরি ঘরে আমি প্রবেশ করবো, তাই তো কোনো পথ খুঁজে পাচ্ছি না মাতা।
তুমি পথ খুঁজে পাচ্ছ না?
না।
তবে শোনো কালিনী, ঈশান কোনায় যেন সুতো সঞ্চয় ছিদ্র রয়েছে, পানের কোঠাল পনেরো ছড়া সিঁদুরের বিন্দু দিয়ে বন্ধ করা রয়েছে সেই ছিদ্র। সেই ছিদ্রকে তুমি তোমার নিঃশ্বাস দিয়ে ছুটিয়ে দেবে ওই পানের কোঠা।
বেশ মাতা।
এ কি দেখছি আমি? জননী, আজ যে আমি এই যেটুকু ছিদ্র দিয়ে আমি এত মোটো দেহখানি নিয়ে আমি প্রবেশ করতে পারবো?
তবে কালিনী, বলতে চাইছো তোমার পাহাড় পর্বতের মতো শরীর, কুলোর মতো ফেনা, কি করে প্রবেশ করবে তুমি ওই সুতো সঞ্চয় ছিদ্র দিয়ে?
হ্যাঁ।
তবে না কালিনী না, এই মুহূর্তে তোমায় আমি সুতো সঞ্চয় করে দেব।
বেশ।
তাই আমার মহাশক্তি দ্বারা দিয়ে আজ নেতা পদ্মা মিলে দুই বোনে যেন আজ নাগিনীকে মঞ্জন করব। ও নাগ মঞ্জন করি, নেতা পদ্মা দুই বোনে মঞ্জন করি, ও নাগ মঞ্জন করি, নেতা পদ্মা মিলে নাগ মঞ্জন করি। আরে রিয়া লালু পাতা দিয়ে নাগ এবার ভালোই আমি মঞ্জন করি। আরে ধীরে ধীরে কাল নাগিনী সুতো সঞ্চয় এবার দেখো রঞ্জন করি। এই তো, এই তো যেন আজ কালে নাগিনীকে সুতো সঞ্চয় করেছি। তবে আজ কালে নাগিনী যেন শক্তিহীনা হয়ে পড়েছে, তাই আমার মহাশক্তি তাকে করিলাম আমি প্রদান। তবে কালিনী, এই নাও, এই নাও, তোমায় আজ আমি 7 তোলা বিষ প্রদান করছি।
বলো জননী।
বেশ কালিনী বেশ, প্রবেশ করো এবার তুমি বাসরে, প্রবেশ করো।
বেশ জননী। এ কি দেখছি আমার এত মোটো দেহখানি সুতোর মতো পরিণত হয়ে গেল। তাই তো আর আমি বিলম্ব করবো না, এই বাসরি ঘরে আমি প্রবেশ করি না কেন? এ কি দেখছি আমি বাসরি ঘরে বেহুলা জাগৃত। না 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 না, আমি লক্ষিন্দরকে আমি দংশন করতে পারবো না। এই বেহুলা যদি আমায় দেখে ফেলে তাহলে যে আমি প্রাণে মারা যাব। জননী।
কালিনী, এমন কি হয়েছে? জননী জননী বলে করেছ আমায় শয়ন।
জননী, আজ বাসরি ঘরে সে বেহুলা জাগৃত।
তবে বলতে চাইছো কালিনী, এখনই অব্দি বেহুলা জেগে রয়েছে?
হ্যাঁ।
তাই সতীবতা নারী, সে তার স্বামীর চরণ সেবা করছে, কি করে করবে তুমি দংশন ওই লক্ষিন্দরকে? বেশ কালিনী, বেশ, তুমি অপেক্ষা করো কালিনী।
বেশ জননী।
কোথায়, কোথায় নিদ্রা দেবী? নিদ্রা দেবী! তবে না, সকলের নয়নে যেন ঘুমিয়ে দিয়েছে ওই পৃথিবী মণ্ডলীতে। তাই আজ আমি বেহুলার নয়নে দিলাম আমি কাল নিদ্রা।
না, না, না। আজ কোথা থেকে যেন কাল নিদ্রা এসে ভর পড়লো। ওগো প্রভু, তুমি একটিবারে জেগে কথা বলো না গো। দেখো না, আমি যে নিদ্রার জ্বালা সহ্য করতে পারি না। ওগো প্রভু গো, তুমি আরে ঘুমিয়ে থেকো না। এই বেহুলাটাকে তুমি একটিবারে সাড়া দাও। না, আমি যে আর ঘুমের জ্বালা সহ্য করতে পারি না। আমার ঘুমই যেন না আসে, আমার ঘুমই যেন না আসে, আমার ঘুমই যেন না আসে। না, আমি যে আর ঘুমের জ্বালা সহ্য করতে পারি না। ওগো প্রভু, তুমি একটিবারে জেগে কথা বলো না। কেন তুমি অপমানি করে ঘুমিয়ে রয়েছো? আমি সারাটি নিশি থাকিব জেগে। আমি সারাটি নিশি থাকিব জেগে লোহার বাসর ঘরে গো, আমার ঘুম যেন না আসে আমার। আমি কি আর ঘুমের জ্বালা সহ্য করতে পারি না। আমি কি সারাটি নিশি জেগে থাকতে পারবো না? আমার শ্বশুরি বাবা বলে জেগেছে, আমার শ্বশুরি বাবা বলে জেগেছে এ নিশি জাগিরে গো, আমার ঘুম যেন না আসে, আমার ঘুম যেন না আসে, আমার ঘুম যেন না আসে, আমার ঘুম যেন না আসে। সে কি ঠাকুর, আমি যে আর নিদ্রার জ্বালা সহ্য করতে পারি না। তাহলে কি আমি সারাটি নিশি জেগে থাকতে পারবো না? দেখতে দেখতে যেন তিন প্রহর রাত্রি কেটে এসেছে, বাকি রইল একটি প্রহর। এই একটি প্রহর রাতে আমি কিছুক্ষণে যাব নিদ্রায়। তাই তো নিদ্রায় যাওয়ার আগে সকল দেবগণকে সাক্ষী রেখে আমি যাব নিদ্রায়। তাই সাক্ষী থেকো আকাশ বাতাস, সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো 33 কোটি দেবতাগণ, সাক্ষী থেকো আমার বসুমাতা। এই তিন প্রহর রাতে কিছুক্ষণের জন্য নিদ্রায় গেলাম।
এই কি দেখছি আমি? আজ এই লক্ষিন্দরের রূপে যেন বাসরি ঘরে আলাত। না, না, আমি যে লক্ষিন্দরকে আমি দংশনে করতে পারবো না, তাই তো আমি লক্ষিন্দরকে আমি জাগিয়ে তুলব। ওরে লক্ষিন্দর, ও বাছা মরি জাগো, বাছা মরি জাগো রে। লক্ষিন্দর! আরে জাগো, জাগো, জাগো বাছা, বাছা জেগে কথা বলো। আরে জাগিয়ে উঠিলে বাছা যাব ফিরিয়ে চলো।
আরে একবার ডাকি বাছা, ওই না ডাকি যে তয় রে, আরে সোনার পালঙ্ক দিয়ে বাছার নিদ্র যাও কত রে। আরে বাছার চোখ খানি ওই না দেখে মায়াগে না আকাশের তারা, আরে পাও খানি দেখে লাগে বাছার বংশ গাছের গোড়া। লক্ষ্মী, একবার দেখে কথা বলো। আরে নাসিক খানি দেখে লাগে বাছা, ওই না শ্রী কৃষ্ণের বাসি, আরে দন্ত খানি দেখে লাগে বাছার হীরের গাথিনি। কথা বল বাছা, আমি তো দংশন করতে পারবো না বাছা। আরে শত পুত্রের জননী আমি, ওই না থাকি ত্রিভুবনে, আরে কেমনে দংশাইব আমি দুর্লভ লোকের ঘরে। শত পুত্রের জননী আমি, ওই না থাকি ত্রিভুবনে, আরে কেমনে দংশাইব আমি দুর্লভ লোকের ঘরে। আরে হাইরে আমার নিদারুণ বিধি, ওই না এ ছিল কপালে, আরে নাগিনী বলে মাগো জন্ম দিয়েছিল কেন? আরে হাইরে আমার নিদারুণ বিধি, হয়েছিল কপালে, আরে নাগিনী বলে মাগো জন্ম দিয়েছিল কেন?
ও নাগিনী কাঁদে রে, ওই না বাসর ঘরে, নাগিনী কাঁদে রে। লক্ষিন্দর! আজ আমি লক্ষিন্দরকে আমি দংশন করতে পারবো না জননী।
সেই কি আজ দেখে how how করে তার রূপ দেখে আরে কালে নাগিনী অধরে নাই যেন কেঁদে যায় সেই বাসরে। সে বিনা অপরাধে তাকে কিছুতেই দংশন করতে পারছে না। তবে কালিনী সেই বাসরে রয়েছে প্রদীপ, সেই প্রদীপের তেল তুমি পুচ্ছতে করে নিয়ে লক্ষিন্দরের সারা অঙ্গে ছিটিয়ে দেবে, হবে তার সারা অঙ্গ অপবিত্র।
বলো মাতা।
করিব আমি গায়ের আমার মহিলা তুলে সৃষ্টি। ওরে ওরে মশাই মূর্তি উড়ে যা, উড়ে গিয়ে লক্ষিন্দরের পদতলে গিয়ে বস।
বেশ মাতা। এ কি দেখছি, লক্ষিন্দর যেন পাপে পরিণত। বেশ, আর আমি বিলম্ব করবো না, মায়ের কথা মতো তাই আমি পদতলে আমি ছত্র ধরে থাকবো।
তবে এই তো যেন আজ কালে নাগিনী ছত্র ধরেছে তার পদতলে এই মুহূর্তে আমার গায়ের ময়লা তুলে সৃষ্টি করলাম ডাসু মশা। ওরে ওরে মশা, এই মুহূর্তে উড়ে গিয়ে বস লক্ষিন্দরের পদতলে।
ওরে ওরে লক্ষিন্দর, ওরে মস্তে করেছিস পাতাঘাট, তোকে আমি নাহি করিব ক্ষমা, তোকে আমি করলাম ধ্বংস। না, আমিও যে সপ্তম পুত্রের জননী, আমি যে লক্ষিন্দরকে আমি দংশন করতে পারবো না। ওরে ওরে লক্ষিন্দর, এইবারের মতো তোকে আমি করিলাম ক্ষমা, এরপরে যদি মনে মস্ত করিস পদাঘাত, তোকে আমি করিব ধ্বংস।
কালিনী, ভুলে গিয়েছো, ভুলে গিয়েছো, তুমি অঙ্গীকার করেছো আমার সাথে, এখন কেন তুমি ছলনা করছো? এই বাসরে প্রবেশ করে এই মুহূর্তে তোমায় আদেশ করছি কালিনী, দংশন করো লক্ষ্মীধরকে। তাই আমি পুনরায় মশা সৃষ্টি করলাম।
ওরে ওরে লক্ষিন্দর, একে একে মোরে মস্তকে করেছিস তুই এবার পদাঘাত। তোকে আমি নাহি করিব ক্ষমা, তোকে আমি করলাম না, না, আমি দংশন করতে পারিব না। এইবারের মতো তোকে আমি করিলাম ক্ষমা লক্ষিন্দর। এরপরে যদি মোর মস্তকে করিস পদাঘাত, তোকে আমি করিব ধ্বংস।
তবে না, মনে পড়েছে আমার, সেই কালীর মস্তকে রয়েছে শ্রীকৃষ্ণের পদধূলি। পুনরায় যদি মশা সৃষ্টি করি, মারিবে তার পদ লাখি, তখনই সেই কাল নাগিনী করিবে তাকে দংশন। তাই আমি পুনরায় মশা সৃষ্টি করলাম। হরে হরে মশা এই মুহূর্তে উড়ে গিয়ে লক্ষিন্দরের পদতলে গিয়ে বস।
ওরে ওরে লক্ষিন্দর, একে একে মোর মস্তকে করেছিস তিনবার পদাঘাত, তোকে আমি নাহি করিব ক্ষমা। এই তোকে আমি করিব দংশন আকাশ বাতাসকে সাক্ষী রেখে, 33 কোটি দেবতাকে সাক্ষী রেখে তোকে আমি করলাম।